Sheltech Ceramics Limited S D G Brand Champion Award দু হাজার পঁচিশে সেরা টেকসই real estate company building material ক্যাটাগরিতে সম্মানসূচক মনোনীত হয়েছে। এই স্বীকৃতি Sheltech সিরামিক্সের দায়িত্বশীল উৎপাদন এবং টেকসই উদ্ভাবনের অঙ্গীকারকে সুস্পষ্টভাবে প্রতিফলিত করে। বাংলাদেশের সবচেয়ে উন্নত সিরামিক্স টাইলস উৎপাদনকারী কারখানায় পরিচ্ছন্ন শক্তির ব্যবহার এবং পানির দক্ষ ব্যবস্থাপনা এবং পরিবেশ বান্ধব উৎপাদন পদ্ধতির মাধ্যমে দেশের টেকসই উন্নয়নের লক্ষ্যে অবদান রাখছে Sheltech. উচ্চমানের ইউরোপীয় যন্ত্রপাতি দিয়ে সাজানো এই কারখানায় নিজস্ব বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, যা নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করে। নদীর ধারে নিজস্ব ঘাট সুবিধার মাধ্যমে লজিস্টিক্স ও পরিবহন ব্যবস্থা প্রতিষ্ঠানটির পণ্য বিতরণের ক্ষেত্রে সব ধরনের দূষণ থেকে বিরত রাখে, যা সরাসরি পর্যবেক্ষণ করা হয়। Sheltech সিরামিক্সের সম্মানসূচক মনোনয়ন টেকসই নির্মাণ যাত্রায় অনুপ্রেরণা হিসেবে কাজ করবে বলে বিশ্বাস প্রতিষ্ঠান সংশ্লিষ্ট কর্মকর্তাদের।